পর্যটকদের কথা মাথায় রেখে হাওড়া -পুরুলিয়া -চক্রধরপুর এক্সপ্রেসে এই প্রথম সংযুক্ত হলো ফার্স্ট ক্লাস এসি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হাওড়া থেকে পুরুলিয়া ও পুরুলিয়া থেকে হাওড়া যাত্রা আরও আরামদায়ক হলো। ভারতীয় রেলের এই উপহার পেয়ে খুশি পর্যটক থেকে রেল যাত্রীরা। প্রসঙ্গত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক পুরুলিয়ায় বেড়াতে আসে। তার মধ্যে বেশিরভাগ পর্যটকই আসেন মহানগর কলকাতা থেকে। বর্তমানে কলকাতা থেকে পুরুলিয়া আসার জন্য হাতে গোনা মাত্র কয়েকটি ট্রেন রয়েছে। সেগুলির মধ্যে অন্যতম সেরা ট্রেন হলো হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। এই ট্রেন প্রতিদিন রাত বারোটা পাঁচ হাওড়া থেকে ছাড়ে ও পুরুলিয়া থেকে রাত নটা দশের সময় ছাড়ে। এই ট্রেনে থার্ড এসি স্লিপার কোচ তো ছিলই। এবার যাত্রা আরও আরামদায়ক করতে এই ট্রেনে নতুন সংযোজন ফার্স্ট ক্লাস এসি। এই প্রথমবার পুরুলিয়া চক্রধরপুর এক্সপ্রেসে ফার্স্ট ক্লাস এসি পরিষেবা চালু হলো, আর এতে বেজায় খুশি যাত্রীরা। এ বিষয়ে রেল যাত্রীরা বলেন, এই প্রথমবার তারা হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসে ফার্স্ট ক্লাস এসি পরিষেবা পেয়েছেন। তাদের খুবই ভালো লাগছে। পরিষেবা যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক, অনেকটাই কমফোর্টেবল জার্নি। এরকমভাবে এর আগে কখনো পুরুলিয়া যাওয়া হয়নি, তাই অভিজ্ঞতা ভীষণই স্বভাবত ভালো।
ট্রাভেল করছি বলতে এই প্রথম, এই ট্রেনে আমার প্রথম যাত্রা। তো এসে খুব কমফোর্ট মনে হচ্ছে, খুব দারুণ, মানে ডেকোরেশন এবং অ্যাকোমোডেশন খুবই ভালো, ওয়েল অর্গানাইজ, খুব কমফোর্ট মনে হচ্ছে। বেড়াতে যাচ্ছি, আশা তো আছে, মানে এত দূর পর্যন্ত এতক্ষণ পর্যন্ত খুব ভালো লাগলো, তারপর দেখা যাক আগে কী হয়। প্রদীপ দাস।
খুব ভালো, যদিও আমারও এটা প্রথম, মানে আমাদের আমরা তিনজন এসেছি, আমাদেরও এটা প্রথম ট্রাভেল, তো বেশ ভালোই লাগছে, ভালোই। তো পুরুলিয়ায় এর আগে গিয়েছি, কিন্তু ফার্স্ট ক্লাসে এইভাবে যাওয়া হয়নি। আমরা থ্রি টায়ারেও গিয়েছি বা এমনি মানে থ্রি টায়ারেই গিয়েছি বেশিরভাগ। তো আর এই এই ট্রেনটাতে যাওয়া হয়নি কোনো দিন। তো এই ট্রেনটাতে এই প্রথম ট্রাভেল করছি এবং প্রথম এই ফার্স্ট ক্লাসে জার্নি করছি। খুবই ভালো, বেশ সুন্দর, কমফোর্টেবল, বেশ ভালো লাগছে। আমার নাম সমীর কুমার চক্রবর্তী।